আন্দোলনে পাই নাই, আপনারা পান নাই, আমার মনে হয় আপনারা তাকে কেউ চিনেন না। সে ছয়ের লোক, সাথে তাকে নমিনেশন দিয়েছে, ভুলবশত একটা নমিনেশন হয়েছে। তো আমি আশা রাখবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার যদি এই সিটকে চায়, এটা ধানের শীষের সিট, আমরা যারা এখানে আছি আমাদেরকে নমিনেশন দিবে, তাকে বাদ দিয়ে আমরা যাকেই আপনি দিবেন আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে এটা ধানের শীষের সিট, ইনশাল্লাহ আপনাকে বিপুল ভোটে ধানের শীষ পাস করে আপনাকে এই সিট আমরা উপহার দিব। আমার চেয়ারম্যানের স্যারকে আমার অনুরোধ, স্যার এখনো আপনি এই যে লোকগুলা বসে আছে ভাই, আপনারা কি চান যে তাকে নমিনেশন দিয়েছে সে তা আপনি হাত তুলে দেখাই দেন ভাই যে আমরা কেউ তাকে চাই না, আমরা সে ছয়ের লোক ছয়ে থাকবো, সাত আসনের লোককে নমিনেশন দিয়ে ইনশাল্লাহ আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়া নতুন ক্যান্ডিডেটকে জয়যুক্ত করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।